বাজিরে, পাগল না হওয়া গেলে আল্লাহরে পাওয়া যাবে না। কি না হলে? পাগল কি না হলে? আলেম হইলে আল্লাহরে পাওয়া যাবে না। জুব্বা টুপি টাই লাগাইলেও কোনো কাম হবে না, পাগল হইতে হবে আল্লাহ। কার? এই কার? হায় রে, ইনশাআল্লাহ আর মাত্র 4 মিনিট বাকি আছে, 4 মিনিটে শেষ কইরা দিমু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পাহাড়ে গেল, তুর পাহাড়ে যায় কয়, ও আল্লাহ, আল্লাহ গো, ও দয়ার মালিক, ও আমার মায়ার মালিক, দয়াল, ও দয়াল আল্লাহ, আমি একটা পাগলার আজকে 3 দিন ধরে সালাম দেই, আমি মুসার সালামের জবাব দেয় না। কয়দিন ধরে? 3 দিন ধইরা। আল্লাহ কয়, মুসা, ও মুসা, তুমি 3 দিন ধরে সালাম দাও, ও মুসা, আমি আল্লাহ নিজে আজকা 7 দিন ধরে পাগলারে সালাম দেয়, সালাই আমি পাগলাই আমায় আল্লাহর সালামের উত্তর দেয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গরম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক গরম মানুষ ছিল। কাল্লা এমন বেয়াদব পাগল কেডা, এমন আপনার অবাধ্য কেডা? আল্লাহ কয়, না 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 মুসা না, ও মুসা, কেন আমি আল্লাহর সালামের জবাব দেয় না? কয় কেন দেয় না, কেন দেয় না? কয় পাগলা আমি মালিকের কাছে যা চাই আমি আল্লাহ তা দিতে পারি না। মুসা নবী কয়, আল্লাহ ও দয়ার মালিক, আপনি তো রহমানুর রহিম, আপনি তো কারিমুস সাত্তার, আপনার দরবারে কোনো কিছুর অভাব নাই, আপনি কেন দিতে পারেন না? কাহাই রে ও মুসা, আমার দরবারে কোনো কিছুর অভাব নাই ঠিক, কিন্তু পাগলা যা চায় আমি তা দিতে পারি না। মুসা নবী কয়, আল্লাহ কি চায় পাগলায়? কয় পাগলায় চায় আমি আল্লাহ 8টা জান্নাত বানাইছি, 7টা জাহান্নাম বানাইছি। জান্নাত কয়টা? এই জাহান্নাম কয়টা? হায় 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 বন্ধুরে, বাজিরে, পাগলা মুসা, পাগলা কি কয়, আমি আল্লাহ 8টা জান্নাত বানাইছি, 7টা জাহান্নাম বানাইছি। পাগলা কয়, মালিক মালিক, আমার দেহটাকে এমন মোটা বানায় দাও আপনার 7টা দুজকের সমান, কারণ আমি পাগলা জাহান্নামে থাকতে পাই আর থাকতে চাই, আপনার আর যেন একটা বান্দা বান্দিরও জাহান্নামে না যাইতে হয়। এরাই হলো আল্লাহর পাগল। এরা কার পাগল? আল্লাহ কয়, মুসা আমি কি দিতে পারি? এটা কি সম্ভব? কতক্ষণ এটা কি সম্ভব? এই জন্যই কন্টিন ফারাজি কান্দের আলা হযরত ডক্টর মঞ্জুর আহমদ আল আহমদ ওই সিরাফাই বলে গিয়েছেন, আমি হাবিবের গোলাম তাই আমার কোনো চিন্তা নাই, আমি হাবিবের গোলাম তাই আমার কোনো আই দোজখ যদি দাও গো আল্লাহ সাধু যাক আমি চাই একাই, দোজখ যদি দাও গো আল্লাহ, সাত দোজখ আমি চাই একাই, আমি হাবিবের গোলাম তাই আমার কোনো চিন্তা নাই, আমি হাবিবের গোলাম তাই আমার কোনো। আল্লাহর ওলি, শেষ করে দিচ্ছি এক মিনিট। ওই আল্লাহর মহান ওলি আল্লাহ জানায় দেয়, মঞ্জুর মঞ্জুর, তুমি যে হাবিবের গোলাম, আমার অনেক ভাইরা রাসূলুল্লাহর গোলাম মানতে চায় না। কথা কেন কি বেদারন নাকি? বেদার হবেন বললে রাসূলুল্লাহর গোলাম মানতে চায় না। হায় রে, আমার রাসূলুল্লাহর গোলামই মানি আমার আল্লাহর গোলাম। হায় রে, আল্লাহ কয় মঞ্জুর, ও মঞ্জুর, আমার মনে হয় এমন দৃশ্যটা হবে। কয় তুমি সারা জীবন বলেছ আমি হাবিবের গোলাম, তাই আমার কোনো চিন্তা নাই। আজকে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অনেকেই জানেন অনেকেই জানেন না, আল্লাহর ওই মাহবুব বান্দা, আল্লাহর মাহবুব অলির রওজা মুবারক আমার দয়াল নবীজির জান্নাতুল বাকিতে কদম মুবারকে শুয়ে আছে।
রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহি রাউফুর রহিম। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
মহাব্বতে
লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে জবান খুলে মহাব্বতে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর যেখানে থাকো, যেভাবে থাকো, আমার নবীর দুরুদ ভুইল না। যেখানে থাকো, যেভাবে থাকো, আমার নবীর দুরুদ ভুইল না। নবীজির দরুদ না ভুলিলে নবীও তোমায় ভুলবে না। আল্লাহুম্মা।
মহব্বত জবান খুলে।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরে দরুদ পড়ো, দরুদ পড়ো, মনরে নবীর প্রেমে মজিয়া। দরুদ পড়ো, দরুদ পড়ো, মনরে নবীর প্রেমে মজিয়া। দরুদেতে আল্লাহ খুশি, খুশি নবী মুস্তাফা। আল্লাহুম্মা।
মাশাআল্লাহ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা বন্দিগি জানি না বলে আমায় বান্দা কি গো বলবেন না। আমরা বন্দিগি জানি না বলে আমায় বান্দা কি গো বলবেন না। ডাকিতে জানি না বলে সাড়া কি গো দিবেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আরে আমরা সবাই এ দুনিয়ায় কবর দেশের প্যাসেঞ্জার, বাবা আমরা সবাই এ দুনিয়ায় কবর দেশের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে যেতে হবে গোরস্থান। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতে জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা, মহব্বত লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, দমে দমে লা ইলাহা, হো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা। ও বাবা নামাজ রোজা ছাইরো না, তোমার মা বাবার খেদমত ভইল না। আর নামাজ রোজা ছাইরো না, তোমার মা বাবার খেদমত ভইল না। আমার নবীর দরুদ ছাইরো না, বাইরে নবীর দরুদ ছাইরো না, আমার নূর নবীকে ভুইল না। লা ইলাহা, মহব্বত লা ইলাহা, দমে দমে লা ইলাহা, ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। পাগল মন ডুবল বেলা দেখে না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। অবুঝ মন ডুবল বেলা দেখ না চাহিয়া। পর পারার ডাক পড়িলে মানুষ, পর পারার ডাক পড়িলে পার হবে তুই কি দিয়া? ডুবল বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। পাগল মনম ডুবল বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ। লুকাইছ কোন খানার মুর্শিদ, লুকাইছ কোন খানা ও মুর্শিদ, লুকাইছ কোন খানা? আল্লাহ আল্লাহ। লুকাইছ কোন খানার মাসুমি, লুকাইছ কোন খানা ও দয়াল, লুকাইছ কোন খানা? আল্লাহ আল্লাহ। আমায় একটু দেখা দিবা আসিয়া স্বপনে, আমায় একটু দেখা দিবা দয়াল আসিয়া স্বপনে। তোমার মনের কথা মনে হইলে দয়াল নয়নে জল ঝরে। আরে তোমার কথা মনে হইলে মুর্শিদ নয়নে জল ঝরে। ও দয়াল, লুকাইছ কোন খানে? আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। বাজিরা রে, মাত্র 5 মিনিট টাইম আছে। এটা দয়ালের দয়া। কার দয়া? হায় হায় বন্ধুরে, বাজিরে, পাগল না হওয়া গেলে আল্লাহরে পাওয়া যাবে না। কি না হলে পাগল, কি না হলে আলেম হইলে আল্লাহরে পাওয়া যাবে না। জুব্বা টুপি টাই লাগাইলেও কোনো কাম হবে না, পাগল হইতে হবে আল্লাহ। কার? এই কার? হায় রে,
ইনশাআল্লাহ আর মাত্র 4 মিনিট বাকি আছে, 4 মিনিটে শেষ কইরা দিমু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পাহাড়ে গেল, তুর পাহাড়ে যায় কয়, ও আল্লাহ, আল্লাহ গো, ও দয়ার মালিক, ও আমার মায়ার মালিক, দয়াল, ও দয়াল আল্লাহ, আমি একটা পাগলার আজকে 3 দিন ধরে সালাম দেই, আমি মুসার সালামের জবাব দেয় না। কয়দিন ধরে? 3 দিন ধইরা। আল্লাহ কয়, মুসা, ও মুসা, তুমি 3 দিন ধরে সালাম দাও, ও মুসা, আমি আল্লাহ নিজে আজকা 7 দিন ধরে পাগলারে সালাম দেয়, সালাই আমি পাগলাই আমায় আল্লাহর সালামের উত্তর দেয় না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গরম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক গরম মানুষ ছিল। কাল্লা এমন বেয়াদব পাগল কেডা, এমন আপনার অবাধ্য কেডা? আল্লাহ কয়, না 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 মুসা না, ও মুসা, কেন আমি আল্লাহর সালামের জবাব দেয় না? কয় কেন দেয় না, কেন দেয় না? কয় পাগলা আমি মালিকের কাছে যা চাই আমি আল্লাহ তা দিতে পারি না। মুসা নবী কয়, আল্লাহ ও দয়ার মালিক, আপনি তো রহমানুর রহিম, আপনি তো কারিমুস সাত্তার, আপনার দরবারে কোনো কিছুর অভাব নাই, আপনি কেন দিতে পারেন না? কাহাই রে ও মুসা, আমার দরবারে কোনো কিছুর অভাব নাই ঠিক, কিন্তু পাগলা যা চায় আমি তা দিতে পারি না। মুসা নবী কয়, আল্লাহ কি চায় পাগলায়? কয় পাগলায় চায় আমি আল্লাহ 8টা জান্নাত বানাইছি, 7টা জাহান্নাম বানাইছি। জান্নাত কয়টা? এ জাহান্নাম কয়টা? হায় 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 বন্ধুরে, বাজিরে, পাগলা মুসা, পাগলা কি কয়, আমি আল্লাহ 8টা জান্নাত বানাইছি, 7টা জাহান্নাম বানাইছি। পাগলা কয়, মালিক মালিক, আমার দেহটাকে এমন মোটা বানায় দাও আপনার 7টা দুজকের সমান, কারণ আমি পাগলা জাহান্নামে থাকতে চাই, আপনার আর যেন একটা বান্দা বান্দিরও জাহান্নামে না যাইতে হয়। এরাই হলো আল্লাহর পাগল। এরা কার পাগল? আল্লাহ কয়, মুসা আমি কি দিতে পারি? এটা কি সম্ভব? কতক্ষণ এটা কি সম্ভব? এই জন্যই কন্টিন ফারাজি কান্দের আলা হযরত ডক্টর মঞ্জুর আহমদ আল আহমদ ওই সিরাফাই বলে গিয়েছেন, আমি হাবিবের গোলাম তাই আমার কোনো চিন্তা নাই, আমি হাবিবের গোলাম তাই আমার কোনো আই দোজখ যদি দাও গো আল্লাহ সাধু যাক আমি চাই একাই, দোজখ যদি দাও গো আল্লাহ সাধু যাক আমি একাই, আমি হাবিবের গোলাম তাই আমার কোনো চিন্তা নাই। আমি হাবিবের গোলাম তাই আমার কোনো। আল্লাহর অলি, শেষ করে দিচ্ছি, 1 মিনিট। ওই আল্লাহর মহান অলি আল্লাহ জানায় দেয়, মঞ্জুর, মঞ্জুর, তুমি যে হাবিবের গোলাম, আমার অনেক ভাইরা রসুলুল্লাহর গোলাম মানতে চায় না। কথা কয় না কি, বেজার হন নাকি? বেজার হবেন বললে? রসুলুল্লাহর গোলাম মানতে চায় না। হায় রে, আমার রসুলুল্লাহর গোলামি মানি আমার আল্লাহর গোলাম। হায় রে, আল্লাহ কয়, মঞ্জুর, ও মঞ্জুর, আমার মনে হয় এমন দৃশ্যটা হবে। কয়, তুমি সারা জীবন বলেছ আমি হাবিবের গোলাম, তাই আমার কোনো চিন্তা নাই। আজকে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অনেকেই জানেন, অনেকেই জানেন না। আল্লাহর ওই মাহবুব বান্দা, আল্লাহর মাহবুব অলির রওজা মুবারক আমার দয়াল নবীজির জান্নাতুল বাকিতে কদম মুবারকে শুয়ে আছে। ওই আল্লাহর অলি কোথায় আছেন? মদিনায় জান্নাতুল বাকি। তো আছে, আলহামদুলিল্লাহ আলামিন। বাবাজিরা আমার, আমি দেশেরই সন্তান, আমি গোলামের জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। বিশেষ করে বর্তমান পীর সাহেব হুজুর কেবলার কাছে দোয়া চাই, আল্লাহ সুবহানাহু তাআলা যেন এই মাসুমিয়া দরবার শরীফকে কাল কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যখন এই দরবার শরীফের যত শত্রু আছে, আল্লাহ যেন সকলকে হেদায়েত দান করে বন্ধু বানিয়ে দেয়। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।